তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো গাইস আমার জীবনের ঘটে যাওয়া free fire এর কিছু মুহূর্তগুলোর পাট 2, আর গাইস আরও একটা পার্ট আছে, পার্ট 3ও তোমরা দেখতে পারবা। তো গাইস পার্ট 2-তে কি কি হয়েছিল তা তোমরা ভিডিও দেখলেই টের পাবে। তো গাইস পার্ট 3ও আসতে চলেছে, তোমরা পার্ট 3টাও দেখবা। আমি পার্ট 3টাও অতি শীঘ্রই সারার চেষ্টা করবো, পার্ট 3টাও আমি অতি শীঘ্রই সারার চেষ্টা করবো। আর গাইস আমি তোমাদের এই ভিডিওকে জানাবো যে ইমোশন জিনিসটা কি। গাইস আমি তোমাদেরকে জানাবো যে ইমোশন জিনিসটা কি, তা তোমরা দেখতে পারবা ইমোশন কি। তো গাইস বেশি কথা বলবো না, চলে যাবো আমাদের।
Mortal, ela vira mortal, vira, vira mortal, ela vira mortal de bunda abaixo por cima da minha.
তো গাইস ফার্স্ট অফ অল তোমাদেরকে আমি জানাই দেবো যে আমার আইডিটা কিভাবে হ্যাক হয়ে গেছিলো। তো গাইস তোমরা পার্ট 1-এ দেখেছিলে যে আমার আইডি হ্যাক হয়েছিল, কিন্তু আমার পার্ট 2-তে আমি তোমাদেরকে দেখাবো যে আইডিটা আমার কিভাবে হ্যাক হয়েছিল আর আমি কিভাবে রিটার্ন এনেছিলাম। তো গাইস আমার আইডিটা হ্যাক হয়ে গেছিলো গাইস আমার নিজের কারণে গাইস, আমার নিজের কারণে আমার আইডিটা হ্যাক হয়ে গেছিলো গাইস। আমার আইডিতে সেরকম কালেকশন ছিল না গাইস, এক বছরের পুরাতন আইডি, তো গাইস সেরকম আমি কালেকশন বানাই পারি নাই। তো গাইস ওই আইডিতে গাইস আমি যে সময় ডুও স্টার দিয়েছি গাইস, আমি অনেক র্যাঙ্ক মাইনাস করছিলাম, এই কারণে আমি ডুওতে স্টার দিয়েছিলাম গাইস। ডুওতে স্টার দেওয়ার পরে আমার সাথে একটা ভালো একটা সেট পরে তার হলো 3খান ম্যাক্স গাইস, 3খান ইভোগান ম্যাক্স। সে আমাকে ম্যাক্স মোড দেখাইছে। সে আমাকে একটা কথাই বলছিল যে ভাই তুমি কি আমার আইডি নিয়ে খেলবা? আমি বললাম যে না ভাই, আমি অন্য আইডি দিয়ে খেলি না, আমার যে আইডি ভাই আমি নিজের আইডি দিয়েই খেলবো। তো সে অনেক রিকোয়েস্ট করার পর গাইস, আমি ওর রিকোয়েস্ট করার পর আমি আইডিটা নেবো গাইস। নেওয়ার পর ও আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার চেয়েছিল গাইস, হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে গাইস আমার কাছে একটা কোড ছিল গাইস, ওই একটা কোডের মাধ্যমে গাইস আমার জীবনটাই পুরো তফাৎ হয়ে গেল। দুঃখ ভরা মন নিয়ে, মন মারা প্রান্ত নিয়ে গাইস আমি ঘরে 3 দিন যাবত অফলাইন ছিলাম, মানে গেমে আমি 3 দিন যাবত অফলাইন ছিলাম গাইস। এই গেমই ঢুকতাম না গাইস, আমি নতুন করে একটা আইডিও খুলিনি গাইস, নতুন করে একটা অ্যাকাউন্টও ক্রিয়েট করিনি। এই কারণে সবাই বলতো যে কি রে তোরে গেমে পাওয়া যায় না, এই আমার ফ্রেন্ডে বলতো। তাও আমি তাকে বললাম যে আমার আইডিটা হ্যাক হয়ে গেছে গাইস। তারপর ওরা কোনো কিছু না কথা বলে গাইস ওরা আমাকে বললো যে আমি চেষ্টা করবো, আমি আইডি আনার চেষ্টা করবো। তো গাইস ওরা আইডি আনার কেউ পারেনি গাইস। আমার গ্রামের এই বড় এক ভাই আছে গাইস, ওই তো পারে নাই গাইস আইডিটা এনে গাইস, আইডিটা হ্যাক করছে গাইস। ও যে আমি যেই ভুল কাজটা করছিলাম যে গাইস ওরে কোডটা দেখেছি, কোডটা দিয়েই ওই আমি আর আইডিটা পুরো ওরে পুরোপুরি সেফটি ওকেই দিয়ে দিয়েছিলাম। তো গাইস এখন আইডিটা আনছিলাম কিভাবে গাইস, আনছিলাম হলো গাইস আমি ফেসবুকে দিয়ে গাইস আমার যে ওই আইডির ফেসবুক আইডি যে পাসওয়ার্ডটা আছে না, নাম্বারটা আছে না গাইস, ওই নাম্বারটা পাঠায় দেখি যে গাইস ওই আমার ফেসবুক আইডি পুরোপুরি লগ ইন আছে। তো দেখি যে পুরোপুরি লগ ইন আছে। তারপর আমি পুরোপুরি লগ ইন করে গাইস আমি পাসওয়ার্ডটা যে চেঞ্জ করতে যাই, দেখি কি পাসওয়ার্ড চেঞ্জ হয় না। পাসওয়ার্ড চেঞ্জ না হওয়ার কারণ হচ্ছে যে ওইটি ও নাম মানে ওইটি ওর গাইস আমার নাম্বার ওর কারণ ওর কাছে পাসওয়ার্ড গাইস ওর পাসওয়ার্ড মারা, এই কারণে আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারতেছিলাম না। এই কারণে নাম্বারটা ছিল গাইস, নাম্বারের জন্য গাইস ওই দিয়ে আইডিয়া লগ ইন করতে পারছিল না গাইস। তারপর আমি ডিঅ্যাক্টিভ করে দেখছিলাম, আমার ফোন দিয়ে ডিঅ্যাক্টিভ করে রাখছিলাম, permanent deactive guys, permanent deactive করে তারপর ও আর ফেসবুকে লগ ইন দিতে পারছিল না। তো এই কারণে আমার গেম আইডিটা লগ ইন দিত না গাইস, আমার গেম আইডিটা হয়তো লগ ইন দিত না। তারপর গাইস গেইনা থেকে একটা নোটিশ এসেছে, তোমরা তো জানোই যে বাইন্ডিং সিস্টেম গাইস, আমি বাইন্ডিং করে গাইস আমি আইডিটা আমার 100% সেফটি করে নিয়েছি।
গাইস আমি আইডিটা 100% সেফটি করার পরে গাইস তারপর আমি এই যে এই সুপার রাব্বিকে না গাইস, আমি এই সুপার রাব্বিকেটা কিনি গাইস। গাইস আমার এই যে হোয়াইটের বেক্স যেটা আইডি না গাইস, ওটা কেনার জন্য গাইস সবাই ঘুরতেছে যে তুই আইডিটা বেচে, তুই এই আইডি দেখে গাইস। না, আমি ওকে বললাম যে না, আমার আইডিগুলো বেচবো না, আমার আইডি সব থেকে ইমোশনের জিনিসগুলো এটাই, সারাদিনের পিছনেই খাটিয়েছিলাম। তো গাইস এই free fire এর সে ভালো একটা ইমোশন আছে আমার, সেই ইমোশনটা হলো গাইস সেই কার্টুন গাইস। হ্যাঁ, হানি বানি যোদ্ধার পোপাট গাইস, এইসব কার্টুন আগে বেশি হতো গাইস। গাইস আগে টিভিতে এইসব বেশি হতো গাইস। আমি যে সময় টুতে পড়তাম গাইস, আমি ব্যাগট্যাগ চাঙ্গির পর ফেলাই গাইস আমি হানি বানি দেখা, আমার নাট বল্টু এইসব দেখার জন্য আমি পাগল ছিলাম, অতিরিক্ত পাগল ছিলাম গাইস। গাইস সেই সব এখন আর হয় না গাইস, সেই সব শৈশবের দিনগুলো এখন আর নাই গাইস। এখন চলে গাইস সেই free fire গুলো গাইস। আর গাইস একটা কথা বলি গাইস, তোমরা free fire এ কেউ টপ আপ করো না গাইস। টপ আপ যদি করো তাও কম বেশি উইকলি এগুলো করবা গাইস, মান্থলি করবা তোমাদের ইচ্ছা, তোমরা যদি করো আর না করো সমস্যা নাই গাইস। গেমের পিছনে টাকা খরচ করা পুরোই বেকার গাইস। তুমি ওই টাকা দিয়ে কোনো কিছু করো তোমার কাজে আসবে, তারপর তুমি গেমের ভিতর খরচ করো না। গেমের ভিতর কি একটা অ্যানিমেশন হওয়া তুমি জিনিস নিতে পারবো, মানে যে দেখতেছো না একটা বান্ডেল গাইস, এই বান্ডেলটা তুমি কিন্তু অ্যানিমেশনে দেখতে পারতেছো। তো গাইস এটা হলো অ্যানিমেশনের কারণে গাইস হচ্ছে, এই কারণে তোমরা কেউ টপ আপ করো না গাইস। তোমরা যদি করো তাহলে নাও গাইস, এইসব যা দেখছো না গাইস সব ফ্রি গাইস, সব ফ্রি গাইস। মাঝে দু একবার টপ আপ করা হয় গাইস, সেরকম টপ আপ করা হয় না গাইস। তোমরা যদি ফাও কিছু নিতে পারো তাহলে নিবা গাইস, এমনি কোনো কিছু তোমার টপ আপ করে নিবা না। তোমার যদি একানি বোকান না দেয় এই কারণে গাইস তোমরা যদি নিতে চাও গাইস তোমরা ফাওটা নেবা গাইস। এই ম্যাজিক কিউবের বান্ডেল গাইস, এটা ম্যাজিক কিউবের বান্ডেল গাইস। তোমরা যদি ম্যাজিক কিউবে নিতে চাও গাইস, তোমরা ম্যাজিক কিউব স্টোন আছে না, ওগুলো আস্তে আস্তে গুছাবা, তোমরা আস্তে আস্তে গুছাবা।